সিরিয়ায় বাশার আল-আছাদ সরকারের পতন ঘটেছে, যা একটি অন্ধকার যুগের শেষ নির্দেশ করে। দীর্ঘ সংগ্রামের পর সুন্নিদের কাঙ্ক্ষিত বিজয় অর্জিত হয়েছে। এই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছে ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল-শাম (এইচটিএস), যার প্রধান আবু মোহাম্মদ আল-জোলানি। তিনি খোলাফায়ে রাশেদিনের দ্বিতীয় খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর বংশধর বলে জানা যায়। ৮ ডিসেম্বর রোববার এইচটিএস একটি বিবৃতিতে সিরিয়ায় বাশার আল-আছাদ সরকারের পতনের কথা ঘোষণা করে। বিবৃতিতে উল্লেখ করা হয়, জালিম শাসক বাশার আল-আছাদ দেশ ত্যাগ করেছেন এবং সিরিয়া এখন মুক্ত। এর ফলে একটি অন্ধকার যুগের অবসান ঘটেছে এবং নতুন একটি যুগের সূচনা হয়েছে। বাশার আল-আসাদের দেশ ত্যাগ এবং তার দীর্ঘ দুই যুগের শাসনের পতনের পর এইচটিএসের প্রধান জোলানির প্রতি মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। এই বিদ্রোহী নেতার অতীত ও বর্তমান সম্পর্কে আন্তর্জাতিক গণমাধ্যমে বিভিন্ন প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল-জাজিরা এক প্রতিবেদনে তার কর্মকাণ্ডের বিভিন্ন দিক তুলে ধরেছে। আবু মোহাম্মদ আল-জোলানির প্রকৃত নাম আহমেদ হুসাইন আল-শারা। তিনি ১৯৮২ সালে সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন, যেখানে তার বাবা পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কর্মরত ছিলেন। ১৯৮৯ সালে তার পরিবার সিরিয়ায় ফিরে আসে এবং দামেস্কের নিকটবর্তী এলাকায় বসতি স্থাপন করে। দামেস্কে অবস্থানকালে জোলানির কার্যক্রম সম্পর্কে সঠিক তথ্য নেই। ২০০৩ সালে তিনি সিরিয়া থেকে ইরাকে চলে আসেন এবং আল কায়েদায় যোগ দেন। একই বছর যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায় এবং তিনি সেখানে যুক্তরাষ্ট্রবিরোধী প্রতিরোধ আন্দোলনে অংশগ্রহণ করেন। তখন থেকেই তার নাম পরিচিতি পেতে শুরু করে।